ক্লাবে ক্লাবে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সংযুক্ত করতে পারি, বাঁকুড়ার পরিবেশটা একটা কিন্তু ভালো জায়গায় যাবে। কারণ শুধু গানটা সুসংগঠিত পরিবেশ তৈরি হবে, একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। বাঁকুড়ার ছেলেমেয়েরা অন্য জেলায় বা রাজ্যে যখন গান গাইতে যাবে বা কোনো নৃত্য অনুষ্ঠানে যাবে, আমাদের মর্যাদাটাও কিন্তু বাড়বে। আজকে যারা এটা আয়োজন করছি এবং তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন এরা ভালোভাবে আরও যাতে এই আশা রেখে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং যারা এদেরকে উৎসাহিত করার জন্য মঞ্চে উপস্থিত। বাংলার মাটি, বাংলার জল, বাংলার, হে ভগবান, নমস্কার।
আমরা ধন্যবাদ জানাই কুণ্ডু, আমরা তার কথা শুনে নেব। সকলে রয়েছেন, সকলের কথা আমরা শুনলাম। আমাদের এই রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহ, তাই আমরা আমাদের উদ্বোধনের কাজ এখানেই শেষ করলাম। উপস্থিত হয়েছেন আমাদের এই অনুষ্ঠানে বসন্ত উৎসব 2025 সমস্ত অতিথিবৃন্দ, আমরা সকলকে জানাই, আমরা সরাসরি চলে যাব আমাদের অনুষ্ঠানে।
তিনজনের কাছাকাছি একটু।
আর এই যে বসন্ত, যে রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথের যে বসন্ত উৎসব, সেটা কিভাবে আঙ্গিনাতে আজকে নিয়ে
আজকে আমি ফার্স্ট কবিগুরু রবীন্দ্রনাথকে দিয়ে স্টার্টিং করেছি। বসন্ত উৎসব মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমি সেটা রবীন্দ্রনাথের গান দিয়ে স্টার্টিংটা শুরু করেছি। তারপর আমার বিভিন্ন ধরনের বসন্ত উৎসবে বিভিন্ন ধরনের হিন্দি, বাংলা, নজরুল সঙ্গীত, ফোক সঙ্গীত, সমস্ত কিছু নিয়ে বসন্ত উৎসবটাকে আমি পালন করতে চাই।
কতটা আনন্দিত?
ভীষণ ভীষণ ভীষণ, কারণ আমার হল ফুল ভর্তি, সবাই রেডি, স্টেজে এখন সবাই রেডি হয়ে গেছে, এরপর ডান্স স্টার্ট হবে। আর ভীষণভাবে আজকে কি কি প্রোগ্রাম রয়েছে, স্টার্টিংটা এরকম করেছি, রবীন্দ্রনাথ, তারপর নজরুল, তারপর ফোক, তারপর হিন্দি, লাস্টে আমার ডান্স।
কি কি প্রোগ্রাম রয়েছে?
আমার ডান্স দিয়ে এবং আমার সাথে সবাই, আমার পরিবার, স্বস্তিক বি -বয়েজ স্বস্তিকের সমস্ত পরিবারকে নিয়ে start হচ্ছে।
এই বসন্ত উৎসবে বাঁকুড়াবাসীকে কি শুভেচ্ছা জানাবেন?
বাঁকুড়াবাসীকে শুভেচ্ছা জানাবো যেন প্রতি বছর এইভাবেই বসন্ত উৎসব পালিত হয়। আপনারা সবাই আমার সাথে থেকে এভাবে উদযাপন করুন।
কি না?
রয়েছেন, আমরা স্যারকে অনুরোধ করছি, গীতা ভাগবত মিলন বালিকা আশ্রম।
সকলকে আবারও করতালির মাধ্যমে আমাদের এই ছোট ছোট বাচ্চাদের উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে রয়েছেন ডিপিএসসি চেয়ারম্যান শ্যামল সাঁতরা মহাশয়। আমরা অনুরোধ করছি তাকেও ছোট্ট উপহার তুলে দেওয়ার জন্য। আইসি স্যার রয়েছেন আমাদের মধ্যে, চন্দন স্যার রয়েছেন। আমরা সকলকে অনুরোধ করছি স্যারদের গীতা ভাগবত মিলন বালিকা আশ্রমের শিল্পীবৃন্দদের হাতে ছোট্ট উপহার তুলে দেওয়ার জন্য। একই সাথে আমি কোরকের পক্ষ থেকে যারা রয়েছেন তাদেরও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ওন্দা পঞ্চায়েত সমিতির দাদা রয়েছেন, আমি এক্স্যাক্ট ডেজিগনেশনটা জানি না, আমাকে ক্ষমা করবেন, অভিরূপ খান, আমরা তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। গীতা ভাগবত মিলন বালিকা আশ্রমের শিল্পীবৃন্দদের ছোট্ট উপহারের পালা শেষ। মঞ্চে রয়েছে। আমরা আবারও সকলকে একটু করতালির মাধ্যমে আমাদের এই ছোট ছোট শিল্পীদের উদ্বুদ্ধ করার অনুরোধ জানাই। ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতিকে অনুরোধ করছি। চন্দন দত্ত মহাশয়, আমরা তাকে অনুরোধ করছি।